এক মুসলমান প্রতিবেশী আর এক মুসলমান প্রতিবেশীর লই হন্ডিল্লা ব্যবহার গইজ্জুম, হাদিসর মইধ্যে বউত হাদিস অল আছে, কিছু হাদিসর তর্জমা তুলি ধইজ্জুম। 1 নম্বর, আল্লার নবী ফরমার, المسلم من سلم المسلمون من لسانه ويده। সত্যিকার মুসলমান, খাঁটি মুসলমান ওই ব্যক্তি, যে ব্যক্তির জবানর মাধ্যমে, হাতর মাধ্যমে, অঙ্গ প্রত্যঙ্গর মাধ্যমে অপর মুসলমান হষ্ট ন ফায়, প্রতিবেশী অল নিরাপদ থাকে, গাল দিয়েরে গাইল ন দে, আত ন লারে, ঠেং ন লারে, মোটামুটি অপর মুসলমান প্রতিবেশী ভাই নিরাপদ থাকে অনর মাধ্যমে। তইলে অনে অইলেন দে আল্লার দরবারত খাঁটি মুসলমান, নির্ভেজাল খালেস মুসলমান। 2 নম্বর হাদিস, আল্লার নবী ফরমার, قال النبي صلى الله عليه وسلم: المسلم أخو المسلم। মুসলমান মুসলমানর ভাই, এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর ভাই। لا يظلمه ولا يسلمه, একে অপরর জুলুম ন গইজ্জুম আঁরা, একজন আরেকজনর জুলুম গরি ন ফারিবা। ولا يسلمه, একজন আরেকজনরে শত্রুর আতত সুফর্দ গরি ন ফারিবা। হনো উগ্গা শত্রু অনর প্রতিবেশীরে তোয়ার, তইলে ইতার আতত মইধ্যে অনে সুফর্দ ন গরিবেন, ইতার ইজ্জতটা রক্ষা গরিবেল্লাই চেষ্টা গরিবেন, বাঁচাইবেল্লাই চেষ্টা গরিবেন। ইয়ান অইলদে প্রতিবেশীর হক। ومن كان في حاجة أخيه كان الله في حاجته। যে ব্যক্তি আর উগ্গা প্রতিবেশীর হাজত, হনো এক্কান হাজত ফুরা গরিবো, আল্লার নবী ফরমার, كان الله في حاجته, আল্লাহ পাক ব্যক্তি ইবার হাজত পরিপূর্ণ গরি দিবো, ব্যক্তি ইবার জরুরত পরিপূর্ণ গরি দিবো। ومن فرج عن مسلم كربة فرج الله عنه كربة من كربات يوم القيامة। যে ব্যক্তি হনো প্রতিবেশীর ফেরেশানি, দুঃখত ফইজ্জে, ফেরেশানিত ফইজ্জে, এন্ডিল্লা ছোড মিক্কা হনো ফেরেশানি দূর গরিবো, কিয়ামতর মাঠত অসংখ্য পেরেশানির সম্মুখীন অইবো ব্যক্তি ইবা। দুনিয়াত অসংখ্য পেরেশানির সম্মুখীন অইবো, এত্তে ব্যক্তি ইবার ফেরেশানি গিন আল্লায় দূর গরি দিবো। ومن ستر مسلما ستره الله يوم القيامة। যে ব্যক্তি আর উগ্গা মুসলমান ভাই প্রতিবেশীর কি নাম হয় দে এক্কান দোষ দেইক্কে, দোষ ইয়েন গোফন গরিলো, আল্লার নবী ফরমার, কিয়ামতর মাঠত দোষ গোফন গরিন্নে ব্যক্তির সমস্ত গুনাহ বেয়াগ্গিন, দোষ বেয়াগ্গিন আল্লায় গোফন গরিবো। ইন অইলদে প্রতিবেশীর হক। 3 নম্বর হাদিস, আল্লার নবী ফরমার, তিরমিজি শরীফর রেওয়ায়ত। قال النبي صلى الله عليه وسلم: من رد عن عرض أخيه رد الله عن وجهه النار يوم القيامة।
আল্লার নবী ফরমাদ্দে, হদে যে ব্যক্তি নিজর মুসলমান হনো ভাই অথবা প্রতিবেশীর বাড়ি ভুতইজ্জে হনো ভাইয়র প্রতিবেশীর ইজ্জত রক্ষা গরিল, আল্লার নবী ফরমাদ্দে, رد الله عن وجهه النار يوم القيامة। হদে কিয়ামতর দিন প্রতিবেশীর ইজ্জত রক্ষা গইজ্জে দে ব্যক্তি ইবারে কিয়ামতর দিন আল্লায় জাহান্নামর আগুনত্তুন বাঁচাইবো। হনো প্রতিবেশী বেইজ্জত অই যারগই, অনে যাইয়েরে ইজ্জত তার রক্ষা গইজ্জন। ইয়া বউত প্রতিবেশী আছে দে, আরেক প্রতিবেশীরে হষ্ট দিবাল্লাই দোষ তোয়ায়। বই থাকে, হনো মিক্কা এক্কান ত্রুটি ফাইনে চায়, ত্রুটি এন ধরিয়েরে প্রতিবেশীরে হষ্ট দে। এতল্লাই আল্লার নবী ফরমাদ্দে, প্রতিবেশীর ইজ্জত রক্ষা গইল্লে কিয়ামতর দিন অনর ইজ্জতও আল্লায় রক্ষা গরিবো, অনরে জাহান্নামত্তুন আল্লায় বাঁচাইবো। মাইকর আওয়াজ ইল্লা কার বা, ঠিক গরো নাই। এরফরে আবু দাউদ শরীফর রেওয়ায়ত। আল্লার নবী ফরমার আরেক হাদিস, বউত প্রতিবেশী আছে দে আরেক প্রতিবেশী ঘরর লই ন মাতে, বছরকে বছর, ইতারত অনুষ্ঠান অইলে ইতারা ন যার, এইল্লা আছে না নাই? ইতারত অনুষ্ঠান অইলে ইতারা ন আইয়ের, হনো অনুষ্ঠানর শরিক ন অর, উগ্গুয়ার লই উগ্গুয়া ন মাতের। এই ন মাতন্নান ইসলামত আছে নি? শরীয়তে কি হর? আল্লার নবীয়ে কি হর? কোরআনে কি হর? আল্লায় কি হর? মুসলমান অইলে আল্লার নবীর হাদিস মানন ফরিবো অবশ্যই। আর যদি মুসলমান ন অর দে অয়, তোঁয়াত্তে হাদিস মাননর দরহার নাই। তইলে এবেলা আইয়ুন। আল্লার নবী হদ্দে, হনো মুসলমান ভাই, প্রতিবেশী ভাই, আরেক প্রতিবেশীর লই 3 দিনর বেশি ন মাতি থাহন্নান হালাল ন, জায়েজ নাই। 3 দিন অনর লই ন মাতের, অনে যাইয়েরে মাতি ফেলাইবেন। এরফরও যদি ইতে ন মাতের দে অয়, তইলে অনরে আল্লায় কিয়ামতর দিন ন ধরিবো, ইতারে ধরিবো দে। তইলে হনো মুসলমান ভাই একে অফরর লই ন মাতাইলে মাতাই দিবাল্লাই চেষ্টা গরিবেন, অথবা নিজত্তুন মাতি ফেলাইবেন ন মাতিলে। 3 দিনত্তুন বেশি ন মাতি থাহন হারাম, জায়েজ নাই, শরীয়তত অবৈধ। আল্লার নবীর হাদিস, আবু দাউদ শরীফর রেওয়ায়ত। قال النبي صلى الله عليه وسلم: لا يحل لمسلم أن يهجر أخاه فوق ثلاث، فمن هجر فوق ثلاث فمات دخل النار. আল্লার নবী ফরমাদ্দে, হয় দে ওয়া, এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়র লই, এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর লই 3 দিনত্তুন বেশি ন মাতি থাহন্নান জায়েজ নাই, হালাল ন। যদি 3 দিনত্তুন বেশি ন মাতের দে অয়, এদ্দুরত যদি মারা গেইয়ে দে অয়, যে হনো একজন মারা যঅনর সাথে সাথে আল্লার নবী ফরমাদ্দে, دخل النار, জাহান্নামর মধ্যে প্রবেশ গরিল।
হত্ত বড় হতা হই, প্রত্যেক সমাজত দেহি দি কিছু মানুষ একে অফরর লয় মাতবোল নাই, সম্পর্ক নাই, একে অফরর ঘরত ন যায়, একে অফরর অনুষ্ঠানত ন যায়। যদি এতদিন ইন গইজ্জো দে অয়, তইলে ইয়া মাফ চাই ফেলো গই আল্লার দরবারত, মাফ চাইয়েরে একে অফরর লয় মিলি যঅ গই জাহান্নামত্তুন বাঁচিবাল্লাই। আল্লার নবীর হাদিসত আবু দাউদ শরীফর রেওয়ায়ত, হদে ন মাতনর অবস্থাত যদি হনকিয়ায় মারা যাদ্দে অয়, দাখালান নার, জাহান্নামর মধ্যে প্রবেশ গরিবো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত হারাপ অভ্যাসত্তুন আঁরারে হেফাজত গরক। এর ফরের হাদিস, হদে হনো উগ্গা মানুষ আরেগ্গা মানুষ প্রতিবেশীরে জুলুম গইজ্জে। কি গইজ্জে দে? জুলুম। জুলুম গরি থাকিলে প্রতিবেশী ইবা মারা যঅনর আগে অথবা অনে মারা যাইবার আগে ইতাত্তুন মাফ চাই ফেলাইবেন। ইয়ান অইলদে শরীয়তর বিধান। যে হনো তরিকায় অনে হষ্ট দিয়ন দে ইতারে, এইল্লা হষ্ট ন দি না, ঘরর ডাগর মানুষরে দি আঁরা। তইলে হষ্ট দি থাকিলে মাফ চাই ফেলাইবেন, ইতে মরিবার আগে অথবা অনে মরি যাইবার আগে, অথবা অনে মরি যাইবা ফানি লাগের, অসুখত ফইজ্জন। ইতার উঅরে অনে জুলুম গইজ্জন, গিবত গরিয়েরে, শেকায়ত গরি, দুশমনি গরি, ইতারে অনে ডাকিবে মানুষ দিয়েরে, আঁই অসুখত ফইজ্জি, অমুকরে আইস্তো হইস। ইতে ন আইবো না, ও ভাই, আঁরে মাফ গরি দে, আঁই দুনিয়াত্তুন যাইর গই। অবশ্যই ইতে মাফ গরি দিবো অনরে। ইয়ান অইলদে নিয়ম। মাফ চাই ফেলাইবেন, যদি মাফ ন চন দে অয়, যে ব্যক্তির জুলুম গইজ্জো, কিয়ামতর দিন মজলুম ব্যক্তি ইতে আল্লার সামনে থিয়াইবো, অনে থিয়াইবেন। অনত্তুন টিঁয়া ফইসা ন থাকিবো এদিন, ক্ষমতা ন থাকিবো, কিচ্ছু ন থাকিবো, ঘর বিল্ডিং এমারত কিচ্ছু ন থাকিবো, শুধু সোয়াব থাকিবো দে আমলনামাত। এই জুলুম ফরিমাণ সোয়াব অনত্তুন লইয়েরে আল্লায় মজলুম ব্যক্তিরে দি ফেলাইবো। এতল্লাই আল্লার নবী হদ্দে দুনিয়াত থাকতে মাফ চাই যঅ গই অবা। মরিলে খবর আছে হাশরর মাঠত। এতল্লাই হাদিস শরীফ বুখারীর রেওয়ায়ত। قال النبي صلى الله عليه وسلم: من كانت له مظلمة لأخيه من عرضه أو شيء فليتحلله منه اليوم قبل أن لا يكون دينار ولا درهم. إن كان له عمل صالح أخذ منه بقدر مظلمته، وإن لم يكن له حسنات أخذ من سيئات صاحبه فحمل عليه. বুখারী শরীফর রেওয়ায়ত, আল্লার নবী ফরমার, হদে যে ব্যক্তি নিজর হনো মুসলমান ভাইয়রে জুলুম গইল্লো, হদে ওই দিন আইবার আগে আগে মাফ চাই ফেলো, যেই দিন তোঁয়ার আতর মইধ্যে ক্ষমতা ন থাইবো, দেরহাম দিনার টিঁয়া ফইসা কিচ্ছু ন থাইবো, কিয়ামতর দিন, দিন ইবে আইবার আগে আগে মাইনে মৃত্যুর আগে আগে মাফ চাই ফেলো। ইতে যদি মাফ গরি দিয়ে দে অয়, তুঁই জুলুম গইজ্জো they in আল্লায় মাফ গরি দিবো। হাশরর মাঠত আল্লার সামনে তিয়ান ন ফরিবো, বিচারর মুখোমুখি অন ন ফরিবো।
হদে যদি মাফ ন গরো দে অই, যদি তুঁই ইতাত্তুন মাফ ন চঅ, এন্তেকাল অই গেইয়ো, ইতে আল্লার সামনে থিয়াইবো, তুঁইও থিয়াইবা। তোঁয়ার আমলনামাত্তুন সোয়াব যেগিন আছে, এগিন লইয়েরে ইতারে দি ফেলাইবো। তোঁয়ার সোয়াব লইয়েরে মজলুম ব্যক্তি জন্নতত যাইবো গই। তুঁই নমাজ ফইজ্জো দে ইন কিন্তু হাশরর মাঠত হাম ন অইবো, সোয়াব বেয়াগ্গিন মজলুম ব্যক্তিয়ে লই ফেলাইবো। যদি তোঁয়ার আমলনামাত সোয়াব ন থাকে দে অই, তইলে মজলুম ব্যক্তির গুনার গাট্টিত্তুন তোঁয়ারে গুনা তোঁয়ার হাঁদরত ছড়াই দিয়ে রইলো। মজলুম ব্যক্তি ইবা তোঁয়ার হাঁদরত ফাড়া দিয়েরে বিয়স্তত যাইবো গই, তোঁয়ারে জাহান্নামত ফাটাই দিবো। এতল্লাই প্রতিবেশীরে হষ্ট দি থাকিলে মৃত্যুর আগে আগে, অসুখত ফরিবার আগে আগে যে হনো তরিকায় মাফ চাই ফেলাইবেন, যে হনো তরিকায় মাফ চাই ফেলাইবেন। অবশ্যই বন্দার হাছে বন্দা মাফ চাইলে বন্দায় অবশ্যই মাফ গরি দিবো। যার হাছে মাফ চাইবো, ইতাত্তু চিন্তা গরন ফরিবো, ব্যক্তি ইবা অসহায়, বিনয় প্রকাশ গরের, মাফ চার, আঁত্তে মাফ গরি দঅন্নান চাই। এন্ডিল্লা গরি অনও মাফ গরিবেন। অইতো মাফ চাইবো। এই কোরআনত আছে দে মুত্তাকি অলর এক্কান গুণ অইলদে মাফ গরি দঅন। আল্লায় মাফ গরি দিয়ইন্নরে বেশি মহব্বত গরে। আল্লায় মাফ গরি দিয়ইন্নরে কি গরে? বেশি মহব্বত গরে। তইলে প্রতিবেশীর হক সম্পর্কে আঁই কিছু হাদিস শরীফ তেলাওয়াত গইজ্জি, আর উগ্গা হাদিস শরীফ আঁই অনরার সামনে পেশ গরির। আল্লার নবী ফরমাইয়ে দে, قال النبي صلى الله عليه وسلم: لا يمنع أحدكم جاره أن يغرز خشبة في جداره، في جداره، متفق عليه। অর্থাৎ বুখারী মুসলিমর রেওয়ায়ত। আল্লার নবী ফরমাদ্দে, হদে তোঁয়ার প্রতিবেশী হনেকিয়ার আশেপাশে প্রতিবেশী আছে, প্রতিবেশীর দেওয়াল আছে, দেওয়াল। দেওয়ালর ঢাকদি হনো উগ্গা মানুষ উগ্গা খুঁড়ি গাইত্তো চার, তোঁয়ার দেওয়ালর লই লাগাইয়েরে হঅর ফুয়ত দিবাল্লাই। ফিলারিল্লা ন গারে না, আলগা ফিলারি উনেরি, অথবা বাঁশ গারে। হদে এন্ডেইল্লা হনিকিয়ায় তোঁয়ার দেবালর ঢাকদিয়েরে উগ্গা বাঁশ গাইত্তো চার, খুঁড়ি গাইত্তো চার, হঅর ফুয়ত দিবাল্লাই, ফদ্দা দিবাল্লাই। তইলে প্রতিবেশীর কুড়ো গারনত্তুন নিষেধ ন গরিবে। প্রতিবেশীরে কুড়ো গারনত্তুন কি ন গরিবে? নিষেধ ন গরিবে, কুড়ো গারিবাল্লাই সুযোগ দিবে। ইয়ান আঁর উডন, গারিত ফাত্তিনি, হঅর ফুয়ত দিত ফাত্তিনি এন ন হইবেন। ইয়ান ইসলামর নীতি ন, মোহাম্মদী আদর্শ ন। মোহাম্মদী আদর্শ অইলদে আঁর দেবালর ঢাকদি ইতে হঅর ফুয়ত দিবাল্লাই বাঁশ গারক, খুঁড়ি গারক, ইয়ান অইলদে মোহাম্মদী আদর্শ। আর এক হাদিস মুসনদে আহমদর রেওয়ায়ত। আল্লার নবী ফরমাদ্দে, আঁরা তো বেক্কুনে হই, আঁই ভালা, আঁই ভালা, আঁই ভালা। আল্লার নবী হদ্দে, যেঁত্তে তোঁয়ার প্রতিবেশীর মুখ দিয়েরে হনো প্রতিবেশী তোঁয়ার ব্যাপারে ভালা হইবো, তইলে তুঁই ভালা।
তোঁয়ার প্রতিবেশী বাড়ি বুদুইজ্জে মানুষে যদি তোঁয়ারে হারাপ হদ্দে অয়, আল্লার নবী ফরমাদ্দে তইলে তুঁই হারাপ। মুসনদে আহমদর রেওয়ায়ত। قال النبي صلى الله عليه وسلم: إذا سمعت جيرانك يقولون قد أحسنت فقد أحسنت، وإذا سمعتهم يقولون قد أسأت فقد أسأت. আল্লার নবী ফরমার, তোঁয়ার প্রতিবেশী অলর মইধ্যে হনিকিয়ায় যদি তোঁয়ারে ভালা হইয়ে দে অয়, তুঁই ভালা। যদি তোঁয়ার প্রতিবেশী অলর মইধ্যে হনিকিয়ায় তোঁয়ারে হারাপ হইয়ে দে অয়, তইলে তুঁই হারাপ। তইলে বুঝা যার, প্রতিবেশীরে হষ্ট দিলে প্রতিবেশী তোঁয়ারে হারাপ হইবো। প্রতিবেশীরে যদি মহব্বত গরো, দয়া গরো, সৎ ব্যবহার গরো, জুলুম ন গরো, তইলে প্রতিবেশীয়ে তোঁয়ারে ভালা হইবো। আল্লার দরবারত লিস্টির মইধ্যে তোঁয়ার নাম ভালার মইধ্যে উডিবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরারে প্রতিবেশীর লই সৎ ব্যবহার গরিবার লাই তৌফিক দান গরক, আমিন। এর ফরদিয়েরে হনো উগ্গা মানুষ এক্কান দোষ গইজ্জে অবা, প্রতিবেশী এরি, মনে গরো চুরি গইজ্জে দেরি, কি গইজ্জে? চুরি। অথবা ডাহাতি গইজ্জে, অথবা যে হনো এক্কান গুনার হাম গইজ্জে। মানুষ তবলিগত গেইয়েরে ভালা অই গেইয়ে, ফুরোফুরি ভালা অই গেইয়ে, দাড়ি টাড়ি রাইক্কে, চুরি চারি বেয়াক্কিন ছাড়ি দিয়ে, এহন ফাঁচ ওয়াক্ত নমাজ ফরে, তবলিগর লই সম্পর্ক আছে। আগে কিন্তু এককালে গুনা গইজ্জে, এইল্লা আছে না নাই? আছে। কিন্তু ভালা অই যঅনর বাদে ইতে তওবা গরি ফেলিয়ে। ইয়ার ফরও 10 বছর, 15 বছর আগে দোষ গইজ্জে দে ইয়ান তুলি তুলি ইতারে শর্মিন্দা গরন, এই ব্যাপারে লেহালেহি গরন, এই ব্যাপারে মানুষ অলরে প্রচার গরন, মানুষ অলর দোয়ানে দোয়ানে যাইয়েরে প্রচার গরন, ইয়ান আল্লার নবী নিষেধ গইজ্জে। হদে যে ব্যক্তি হনো প্রতিবেশীর দোষ দেখিয়েরে গোফন ন গরিয়েরে, ইতে ভালা অই গেইয়ে, তওবা গরি ফেলিয়ে দোষ ইনত্তুন, দাড়ি রাইক্কে, বেক্কিন ঠিক আছে, নমাজ ফরে, এর ফরও ইতে দোষ ইয়ান লইয়েরে চর্চা গরে, যে ব্যক্তি গরিবো, আল্লার নবী ফরমাদ্দে, হদে দোষ ইয়ানত চর্চা গরইন্নে প্রতিবেশী ইবারেও আল্লায় ফেলাইবো। নাউজুবিল্লাহ। আল্লার নবীর হাদিস, قال النبي صلى الله عليه وسلم: من عير أخاه بذنب لم يمت حتى يعمله، يعني من ذنب قد تاب منه. হয় দে ওয়া, যে ব্যক্তি হনো প্রতিবেশীরে, কি নাম হয় দে, শরম দিবাল্লাই ইতের দোষ বয়ান গরের, যেই দোষত্তুন ইতে তওবা গরি ফেলাইয়ে, বউত আগে, 10 বছর আগে, 15 বছর আগে তওবা গরি ফেলাইয়ে, ইয়ার ফরও তুঁই ইতারে শর্মিন্দা গরিবাল্লাই, ইতারে লজ্জিত গরিবাল্লাই, ইতার দোষ ইয়ান লইয়েরে চর্চা গইত্তে লাইগ্গো। আল্লার নবী ফরমার, দোষ ইয়ানর মইধ্যে চর্চা গরইন্নে ব্যক্তিরে আল্লায় একদিন ফেলাইবো, নাউজুবিল্লাহ। তইলে প্রতিবেশীর দোষ গোফন গরিবেন, হনো দোষ চর্চা গরিয়েরে শর্মিন্দা ন গরিবেন। ইয়ান ইসলামত নিষেধ, বিশ্বনবীর নিষেধ, জায়েজ নাই। তারফরেও যদি গইজ্জন দে দোষ ইয়ানত তোঁয়ারে আল্লায় একদিন লিপ্ত গরাইয়েরে সমাজর হাছে তোঁয়ারে বেইজ্জত গরিবো। ইয়ান অইলদে রসুলর আদেশ নির্দেশ।
এর ফরদিয়েরে আর উগ্গা হাদিস শরীফ আঁরা শুনি এন কি, হনো উগ্গা প্রতিবেশী হনো এক্কান মুসিবতত ফইজ্জে, ফেরেশানিত ফরনর বাদে ঢাগর প্রতিবেশী যারা আছি আঁরা, আঁরা খুশি ন অইয়ুম, ইতারে সান্ত্বনা দিয়ুম, ইতার দোষ দেহিয়েরে খুশি ন অইবো। আল্লার নবী ফরমাদ্দে, প্রতিবেশীর দোষ দেহিয়েরে খুশি প্রকাশ ন গইজ্জো। অইত ফারে আল্লায় ইতার উঅর দয়া গরিবো, ইতে মুসিবত ইয়ানত্তুন মুক্তি লাভ গরিবো। তুঁই আইস্যো দেই, তুঁই মনে মনে খুশি অইয়্যো দে, দোষ ইয়ানত তোঁয়ারে ফেলাই আল্লায় বেইজ্জত গরিবো। নাউজুবিল্লাহ। আল্লার নবীর হাদিস, قال النبي صلى الله عليه وسلم: لا تظهر الشماتة لأخيك فيرحمه الله ويبتليك. আল্লার নবী ফরমার, তোঁয়ার হনো প্রতিবেশী, হনো মুসলমান ভাইয়র হনো এক্কান মুসিবত দেখিয়েরে খুশি ন অইবা। অইত ফারে আল্লায় প্রতিবেশী ইবারে ফেরেশানিত ফইজ্জে দে ইবারে মুসিবত ইয়ানত্তুন মুক্তি দান গরিবো। ويبتليك, আল্লাহ পাকে মুসিবত ইয়ানর মইধ্যে, ফেরেশানি ইয়ানর মইধ্যে তোঁয়ারে আল্লায় লিপ্ত গরিবো, আল্লাহ সর্বশক্তিমান। এতল্লাই হনো প্রতিবেশীর দোষ দেখিয়েরে খুশি ন অইবেন, হনো প্রতিবেশীর দোষ দেখিয়েরে খুশি ন অইবেন, ফেরেশান অইবেন, ইতারে বুঝ দিবেন, ইতার মাথার উঅত আত বুলাই দিবেন, ইতারে কি নাম হয় দে সাহস দিবেন, ও ভাই ফেরেশানি দিয়ে দে আল্লাহ, ফেরেশানি এন দূর গরি দিবো, সবর গর, সবর গর এন হইবা। ইতারে ফেরেশানি দেহিয়েরে ঢোল ন বাজাইবা, বাজারে বাজারে, রাস্তায় রাস্তায়, চার দোয়ানত ঢোল ন বাজাইবা। ইতারে ফেরেশানি ইয়ানত তোঁয়ারে ফেলাইত ফারে আল্লায়। হাদিস শরীফ হই না ন হই? এরফরে আইয়ুন, বুখারী মুসলিমর রেওয়ায়ত, ইন বেক্কুন হাদিসর তর্জমা গরিদ্দি, হতা বউত লম্বা, সময় হম। আল্লার নবী ফরমাদ্দে হদে জিব্রাইল আলাইহিস সালাম যতবার আঁর দরবারত আইস্যে, 24,000 বার আইস্যে বুলি হদ্দে না, আল্লার নবীর দরবারত যে হনো ওহি লইয়েরে আইস্তো, এডে সাথে সাথে হইতো দে প্রতিবেশীর লই এক্কানা সদ্ব্যবহার গইজ্জো হুজুর। আল্লার নবীরে হইতো দে, ওসিয়ত গইত্তো দে জিব্রাইল, আল্লায় হই দেরি, প্রতিবেশীর মিক্কা এক্কানা খিয়াল রাইবে। যতবার আইস্তো এতবার প্রতিবেশীর ব্যাপারে গুরুত্ব দিতো হইতো। ইয়ান হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم: ما زال جبرائيل يوصيني بالجار حتى ظننت أنه سيورثه، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লার নবী ফরমার, হদে জিব্রাইল যে যতবার আঁর দরবারত আইস্যে ওহি লইয়েরে, প্রতিবেশীর খবর লইবাল্লাই আল্লার জিব্রাইল আঁরে ওসিয়ত গইজ্জে, আঁত্তে লাগেদ্দে প্রতিবেশীরে আঁর ওয়ারেস বানাই দিবো আল্লায়। এমন ভাবে তাকিদ দিয়েরে সব সময় প্রতিবেশীর লই সদ্ব্যবহার গরিবাল্লাই জিব্রাইলে হইতো। সুবহানাল্লাহ। এরফরে আর উগ্গা হাদিস, মুত্তাফাক আলাইহি, বুখারী মুসলিমর রেওয়ায়ত। قال النبي صلى الله عليه وسلم: من كان يؤمن بالله واليوم الآخر فليكرم جاره. আল্লার নবী ফরমার, হদে যে ব্যক্তি আল্লার উঅর আইন্নি, আখেরাতর উঅরে ইমান আইনলি, ইতে যেতে কি নাম হয় দে প্রতিবেশীর লই কি নাম হয় দে সৎ ব্যবহার গরে, প্রতিবেশীরে সম্মান গরে, প্রতিবেশীর সম্মান বজাইয়েরে চলে, প্রতিবেশীরে ইজ্জত গরে, তইলে বুঝা যার ভিতরে ইমান তাইলে, এই হাদিসর দ্বারাই বুঝা যার প্রতিবেশীরে অবশ্যই সম্মান গরন ফরিবো। প্রতিবেশীরে অবশ্যই কি গরন ফরিবো? সম্মান গরন ফরিবো। এর ফরদিয়েরে আর উগ্গা হাদিস, আল্লার নবী ফরমাদ্দে, হদে আল্লার কসম গরি হইদ্দি, ওই ব্যক্তিত্তে ইমান নাই। তিনবার হই, আল্লার কসম গরি হইর, ওই ব্যক্তি ইমানদার ন। আল্লার কসম গরি হইর, কামেল ইমানদার অইত্তে নে। সাহাবায়ে কেরাম অলে ফুছার গরদ্দে, হুজুর, হন ব্যক্তি কামেল ইমানদার অইত ফাইত্তো ন দে? হন ব্যক্তিত্তে ইমান নাই দে? আল্লার নবী জোয়াব দিয়ে, قال الذي لا يأمن جاره بوائقه। হদে ওই ব্যক্তি কামেল ইমানদার ন, ওই ব্যক্তি আল্লাহ এবং রসুলর উঅরে ইমান ন আনে। যেই ব্যক্তির হাত এবং মুখত্তুন কি নাম হয় দে প্রতিবেশী নিরাপদ ন, যে ব্যক্তির হাতর দ্বারাই প্রতিবেশী হষ্ট ফায়, যে ব্যক্তির মুখর দ্বারাই প্রতিবেশী হষ্ট ফায়, হদে এই ব্যক্তি ইমানদার ন, ব্যক্তি ইবাত্তে ইমান নাই। তইলে প্রতিবেশী যার দ্বারাই হষ্ট ফায়, ব্যক্তি ইবা ইমানদার ন। এর ফরদিয়েরে আর উগ্গা হাদিস, মুসনদে আহমদর রেওয়ায়ত, আল্লার নবী ফরমার, সাহাবায়ে কেরাম অলে আল্লার নবীত্তে প্রশ্ন গরিল, ইয়া রাসূলুল্লাহ, إن فلانة تصوم النهار وتقوم الليل وتؤذي جيرانها، قال هي في النار। আল্লার নবীরে প্রশ্ন গরিল সাহাবী অলে, ইয়া রাসূলুল্লাহ, অমুক মানুষ দিনর বেলাত রোজা রাখে, রাতিয়া তাহাজ্জুদর নমাজ ফরে এবং প্রতিবেশীরে কিন্তু হষ্ট দে, তাহাজ্জুদ ফরে ঠিক, দিনর বেলাত রোজা রাখে ঠিক, কিন্তু প্রতিবেশীরে কি দে? হষ্ট দে। আল্লার নবী হইয়ে দে, قال هي في النار, হদে মানুষ ইবা জাহান্নামী। ওমা, তাহাজ্জুদ ফরদ্দে ইবা জাহান্নামী দে? দিনর বেলাত ফত্যেক দিন রোজা রাহাদ্দে ইবা জাহান্নামী দে? হদে জাহান্নামী। কিয়া? হয় দে ইতেত্তে অন্তরর মইধ্যে ইমান নাই, ইতে প্রতিবেশীরে হষ্ট দে। এ হতাল্লাই বুলি যে ব্যক্তি প্রতিবেশীরে হষ্ট দিবো ইতে জাহান্নামী, এ হাদিসর দ্বারাই বুঝা যার। হনো ধরনর ছোডত্তুন ছোড, বড়ত্তুন বড়, হনো মহিলা হনো মহিলারে, হনো ফুরুষ হনো ফুরুষরে, হনো ফুরুষ হনো মহিলারে, হনো মহিলা হনো ফুরুষরে প্রতিবেশীর কি ন দিবেন? হষ্ট ন দিবেন। এর ফরদিয়েরে আর উগ্গা হাদিস শরীফ, আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ফরমাদ্দে হুজুরে, ও আবু যর গেফারি, তোঁয়ার ঘরর মইধ্যে যেঁত্তে তরহারি রাঁধিবে, হদে এক্কানা ঝোল বাড়াই দিবে।
যাতে তোঁয়ার ঘরর ডাগর মানুষ ইবারেও কিছু তরহারি ঝুল দিত ফারো। সুবহানাল্লাহ। মুসলিম শরীফর রেওয়ায়ত। قال النبي صلى الله عليه وسلم: يا أبا ذر, হে আবু যর গেফারি, إذا طبخت مرقة فأكثر ماءها, তুঁই যেত্তে তরহারি ফাগাইবে, তরহারির মইধ্যে ফানি বাড়াই দঅ, وتعاهد جيرانك, এবং তোঁয়ার ডাগর প্রতিবেশীরে ফেয়ালাত গরি কিছু ঝুল, কিছু তরহারি দঅ। ইয়ান অইলদে প্রতিবেশীর হক। তইলে প্রতিবেশীর ডাগে, ঘরর ডাগর মানুষরে ঘরর মইধ্যে তরহারি রাঁধিবার সময় ঝুল বাড়াই দি, কিছু অইলে ঝুল অইলেও দিবে, এক্কানা শাক অইলেও দিবে। ইয়ান বিশ্বনবীর নির্দেশ, ইয়ান বিশ্বনবীর কি রওয়া? নির্দেশ। এর ফরদিয়েরে লম্বা হাদিস যিবা আঁই তেলাওয়াত গইজ্জুম, যিবা বিষয় শুরু গইজ্জুম, হাদিস ইবা মাত্র আইদ্দে, আজান দি ফেলার মনে অয়। 4:30টায় নমাজ, 5 মিনিট হয় না, এরফরে শেষ গরি। বুখারী মুসলিমর রেওয়ায়ত, حق المسلم على المسلم خمس, এক মুসলমান আরেক মুসলমানত্তে ফাঁচকান হক ফাইবো। 1 নম্বর, রদ্দুস সালাম, হনো মুসলমান, হনো প্রতিবেশী সালাম দিলে সালামর জোয়াব দন, অথবা সালাম দিবেন, দুনুয়ান। সালামর জবাব দন, ইয়ান প্রতিবেশীর হক, ন দিলে হক নষ্ট অইবো। 2 নম্বর, ওয়া ইয়াদাতুল মরিজ, হনো প্রতিবেশী অসুখত ফইল্লে ইবারে চাইতো যন। যদি সামর্থ্য থাকে কিছু ফুরুট লই যাইবে, সামর্থ্য ন থাইলে এনে চাইতো যাইবেন। যদি চাইয়ন দই, সকালে গেইন দই, বিকাল ফইয্যন্ত 70,000 ফেরেস্তা অনল্লাই রহমতর দোয়া গরিবো। বিকালে গেলে ফজর ফইয্যন্ত 70,000 ফেরেস্তা অনল্লাই রহমতর দোয়া গরিবো। বুঝতে পারছি না? তাইলে 2 লম্বর হক প্রতিবেশীর, অসুস্থ অইলে চাইতো যন। 3 লম্বর, ওয়া ইত্তেবাউল জানায়েজ, হনো প্রতিবেশী মারা গেইয়ে, অনত্তে সময় আছে, তইলে প্রতিবেশীর জানাজার মইধ্যে উপস্থিত অন ইয়ান প্রতিবেশীর হক। জানাজার মইধ্যে উপস্থিত অইলে লাভ কি? মান শাহিদাল জানাজাতা হাত্তা ইউসাল্লিয়া ফালাহু কিরাতুন। আল্লার নবী ফরমার, যে ব্যক্তি হনো প্রতিবেশীর কি নাম হয় দে জানাজার মইধ্যে উপস্থিত অইয়ে, উপস্থিত অনর ফরে জানাজার নমাজ ফইজ্জে, ফালাহু কিরাতুন, তাল্লাই 1 কিরাত সওয়াব, 1 কিরাত সওয়াব। ওয়া মান শাহিদা হাত্তা তুদফানা কানা লাহু কিরাতান। যে ব্যক্তি প্রতিবেশীর জানাজার নমাজ ফরিল, কবরস্থানত যাইয়েরে থিয়াইয়ে দাফন ফইয্যন্ত, হদে 2 কিরাত সওয়াব দিবো। কিলা ওয়ামাল কিরাতান? হুজুর, 2 কিরাত মাইনে কি? আল্লার নবীরে প্রশ্ন গরা গেইয়ে। আল্লার নবী জোয়াব দের, ক্বালা মিসলুল জাবালাইনিল আজিমাইনি, হদে দুই বড় বড় উহুদ পাহাড় পরিমাণ সওয়াব জানাজা ফইজ্জে দে ব্যক্তি ইবে এবং দাফন ফইয্যন্ত অপেক্ষা গইজ্জে দে ব্যক্তি ইবার আমলনামার মইধ্যে আল্লায় দান গরিবো।
সুবহানাল্লাহ। তইলে 1 লম্বর হক অইলদে সালামর জোয়াব দন, 2 লম্বর অইলদে অসুস্থ অইলে চাইতো যন, 3 লম্বর অইলদে জানাজার মইধ্যে সময় থাকিলে উপস্থিত থাকন, 4 লম্বর ওয়া এজাবাতুদ দাওয়া, প্রতিবেশী দাওয়াত দিলে দাওয়াতর মইধ্যে অংশগ্রহণ গরন। খবরদার, হনো প্রতিবেশী মেজ্জান দিয়ে তোঁয়ারে ন বুলাই, এডে অংশগ্রহণ ন গরিবা, হারাম। আবুলাইন্নে মেজ্জান হন, আবুলাইন্নে দাওয়াত হন, আবুলাইন্নে বিয়া হন হারাম। যে ব্যক্তি আবুলাইন্নে বিয়ার দাওয়াতর মইধ্যে শরিক অইবো, আল্লার নবী ফরমার, দাখালা সারিকান, ব্যক্তি ইবে চুর হিসেবে প্রবেশ গইল্লো, ওয়া খরাজা মুগীরান, এবং লুট গরিয়েরে সন্ত্রাসী গরি বাইর অইয়ে মেজ্জানত্তুন। এতল্লাই আল্লার নবী ফরমার, বিনা দাওয়াতে হনো মেজ্জানত উপস্থিত ন অইবে, বিনা দাওয়াতে হনো বিয়ার মইধ্যে উপস্থিত ন অইবে। উয়াইজ্জেরে লই যাইতে লাইগ্গো ঠিক আছে, মালিকর লই কি নাম হয় দে দাওয়াত দিয়ইন্নর লই অনুমতি লন ফরিবো, আঁই অমুকরে লই আইর, অনুমতি আছে নি? এন্ডিল্লা গরি হন ফরিবো। বিনা দাওয়াতে আল্লার নবী হদ্দে হনিক্কা গেইয়ে দে অয়, ইতে চুর হিসেবে ঢুইক্কে, লুট গরি বাইর অইয়ে। তইলে 4 লম্বর, প্রতিবেশী দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ গরিবেন। বরইত ন চাইয়ন, বরইতর হতা ন হইর আঁই। এডে অইলদে ঘরত দাওয়াত দিয়ে, আকিকাত দাওয়াত দিয়ে, মেজ্জানত দাওয়াত দিয়ে, জুলুমি হানাত দাওয়াত দিলে ন যাইবেন। জুলুমি হানা ইসলামত নাই। যেগুন চাপ সৃষ্টি গরিয়েরে বরইত হায়, এগুন অইলদে জুলুমি হানা, এন্ডিল্লা দাওয়াতত ন যন্নান আফজল। বুঝতে পারছি না? তইলে 4 লম্বর অইলদে দাওয়াত গ্রহণ গরন। 5 লম্বর অইলদে ওয়া তাশমিতুল আতিস। হনো প্রতিবেশী আইচ্চাইয়ে, আইচ্চানর ফরে ইবা যদি আলহামদুলিল্লাহ হইয়ে দে অয়, অনর শুইন্নুন দে অয়, অনর ঢাকদি, তইলে ইয়ারহামুকাল্লাহ হইবেন। তোরত আল্লায় রহম গরক, ইয়ানর মানে। আইচ্চানর এক্কান ঘটনা আছে, শরহে আবু দাউদ নামক কিতাব। ওই কিতাবর মইধ্যে আবু দাউদ, ইমামে আবু দাউদ বলে বাতাস হাইবাল্লাই সাগরর ফারত গেইয়ে, এন হই শেষ গরির। সাগরর বিচকেন্দি এক্কান নৌকো যার, উগ্গুয়া মানুষ বলে নৌকোর মইধ্যে আইচ্চাইয়ে, আইচ্চাইয়ে দে এন দেইক্কে আবু দাউদ, ইমামে আবু দাউদ রহিমাহুল্লাহ, ফারত্তুন দেইক্কে দেরি। হদ্দে নিশ্চয় আইচ্চানর ফরে ইবা আলহামদুলিল্লাহ হইয়ে, যুদিও আঁই ন উনি, যুদিও কি 3 টিঁয়া দিয়েরে এক্কান বলে নৌকো ভাড়া গইজ্জে। ভাড়া গরিয়েরে নৌকো ইয়ানরে ধইজ্জে। নৌকোওয়ালারে হদ্দে, নৌকো ইয়ানত উগ্গুয়া মানুষ আইচ্চাইয়ে আঁই দেইক্কি, এক্কানা এডে লই যা আঁরে তাড়াতাড়ি। 3 টিঁয়া দিয়ুম তোরে, 1 টিঁয়া যুগর মইধ্যে 3 টিঁয়া উন বউত দাম। ইয়ার ফরে ওই নৌকো ইয়ানর ঢাকে যাইয়েরে মানুষ ইবারে হদ্দে, অনে আইচ্চাইয়ন মনে অয় আলহামদুলিল্লাহ হইয়ন। আলহামদুলিল্লাহর জবাবর মইধ্যে আঁই ইয়ারহামুকাল্লাহ হইর। ইয়ারহামুকাল্লাহ হইয়েরে ইমামে আবু দাউদ নৌকো ইয়ান লই চলি আইয়ের। আসমানত্তুন বলে গায়েবি আওয়াজ আইয়ের, ইমামে আবু দাউদ 3 টিঁয়ার বিনিময়ে বেহেস্ত কিনি ফেলাইয়ে। সুবহানাল্লাহ।
চঅন, ছোড আমল, কিন্তু আগ্রহ দি এখলাসর সহিত গইজ্জে দে, গায়েবি আওয়াজ, বশারত, খুশখবরি শোনার আল্লায় ইমামে আবু দাউদ 3 টিঁয়ার বিনিময়ে বেহেস্ত কিনি ফেলাইয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা প্রত্যেকরে আমল গরিবাল্লাই তৌফিক দান গরক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر، الله أكبر. الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن الله وأن محمدا.